একটা ঘুম না আসা খবর যেটা শহরের বুকে ফুটফুটে একটা মেধার মৃত্যু আসলে শুধু মৌমিতার মৃত্যু নয় একটা পরিবারের হাসি আর আনন্দের মৃত্যু এ এক মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়ার দুঃসংবাদ নিজেকে নিঃস্ব করে যে বাবা তার মেয়েকে বড় ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নের মৃত্যু বন্ধু আত্মীয় পরিজন আর তার সাথে জুড়ে থাকা অভাগা রোগীদের ভরসার মৃত্যু নতুন ঘটনা তো নয় শুধু মৌমি তাদের নাম বদলে যায় দিনের পর দিন খবরে কাগজে নতুন হেডলাইন তৈরি হয় লোক দেখানো প্রতিবাদ প্রশাসনিক তৎপরতা সব ধামা চাপা পড়ে যায় আর আমরা ফেসবুকে দু কথা সমবেদনা জানিয়ে সমস্ত দায়িত্ব থেকে মুক্তি নিই বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডাক্তার হওয়া স্বপ্ন পূরণ করতে এসেছিল ধর্ষকের লালসা তাকে মৃত্যু উপহার দিল এ যেন এক নির্লজ্জ বেহায়া সমাজ যে মেয়েটা মানুষের সুরক্ষার কাণ্ডারই হতে চেয়েছিল সুপরিচিত একটা মেডিকেল কলেজে তার সুরক্ষার এই অবস্থা তাহলে স্কুল কলেজ যাওয়া মেয়েটি বর্তমান দিনে কতটা নিরাপদ রাস্তায় কি শিখছে আগামী প্রজন্ম এবং তাদের অভিভাবক তাদের স্বপ্ন দেখার সাহস কমে যাবে না তো সন্তানের কেরিয়ার আর স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার ভয়ে দেশ থেকে আরও একটা ভালো ডাক্তার বা ইঞ্জিনিয়ার কমে যাবে না তো চারিপাশে যখন এত নরপিসাচের ভিড় তাহলে তো প্রাথমিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার জন্য মেয়েদের ক্যারাটে মার্শাল আর্ট শেখানো উচিত মেয়েদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন ওঠে মানুষ খেললে করে কেন ওদের জন্য লেডি স্পেশাল কেন ওদের জন্য আলাদা সুযোগ তাহলে এবার উত্তর দিতে হবে সেই সেই নির্লজ্জ মানুষদের কে দায় নেবে মৃত্যুর কে দায়িত্ব নেবে মেয়েদের সুরক্ষার এমন শিহরিত ঘটনা ঘটলে বারবার প্রশ্ন উঠবে মেয়েদের সুরক্ষা নিয়ে নারী মানে শুধু নিজের আদরের স্ত্রী নয় নারী মানে মা নারী মানে বোন দিদি তারা সমাজের এক একটা সম্পদ তাদের নিরাপত্তার দায়িত্ব কি সকলের নয় কাকে ভরসা করব আমরা রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশান কথা বলে নৈতিকতা শেখায় যে ছেলেটি ফেসবুকে সুন্দরী মেয়েদের চ্যাটিংয়ে ইমপ্রেস করে অন্ধকারের বয়স বাড়লে গুগলে সার্চ করে ডাব্লু ডাব্লু ডট আসক্তি মোহ পাড়ার চরিত্রবান কাকু আদর করার অজুহাতে সারা শরীর ছুঁতে চায় হাইরে আমার পুরুষ সমাজ এখন তো মানুষ দেখলেই ভয় করে সত্যি কি এই পৃথিবী কোনো আইন জানে না কীভাবে বিকলাঙ্গ করতে হয় ওই নরপিশাসদের ধারালো অস্ত্র আর কত জীবন এভাবে অকালে মৃত্যুর দেশে হারিয়ে যাবে জানি সব পুরুষ অমানুষ হয় না তবুও লক্ষ লক্ষ মা বাবার হয়ে প্রশ্ন রইল কবে নিভবে ধর্ষকদের খিদে ঘৃণার দর্শনে পুরে ছাই হবে তাদের মুখ ভিড় ট্রেনে বাসে মেয়েটি সাহস করে দাঁড়াতে পারবে অচেনা কোনো পুরুষের সাথে নতুন ফ্রক পরে মিষ্টি মেয়েটি ইচ্ছে মতো সেজে স্কুলে যেতে পারবে কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিস করতে পারবে বাবা কবে আসবে সেই দিন কবে আসবে সেই দিন